Hello বন্ধুরা, আমি Mahadeb Dutta. আরামবাগ চুপকথা থেকে আমরা পুরুলিয়া এসেছি ঘুরতে, ছবি আঁকতে। এর আগে আমরা উসুলডুংরি থেকে কিছু ছবি আঁকলাম, এরপর আমরা যাচ্ছি ল্যান্ডস্কেপে ছবি আঁকতে।
আমরা ভিলেজ ল্যান্ডস্কেপ করতে বেরিয়েছি।
শুভায়ুদা আর অভিজিৎ এগিয়ে গেছে, আমি লোকনাথ এবং বাবুনদার এই জায়গাটা পছন্দ হয়ে গেছে, তো আমরা সেটা রেডি করলাম। এবারেতে এখানটা কিছুক্ষণ ছবি আঁকলাম। তো এখানে দিনের দ্বিতীয় কাজ কমপ্লিট করে আমরা শুভায়ুদা আর অভিজিৎদা যেখানে ছিল সেইখানকে এলাম। এরপরে প্রায় দুপুর হয়ে গেছে, কোনো একটা জায়গা দেখতে হবে স্নান করার জন্য। সেই স্নান করার জায়গা আমরা খুঁজছি কোথায় আছে, কোথায় পুকুর আছে বা স্নান করার জায়গা কোথাও আছে কিনা। দূরে একটা দেখতে পাওয়া যাচ্ছে, কিন্তু এই জায়গাটা স্নান করার ঠিক উপযুক্ত নয়, ফলে আমরা ওখান থেকে ফিরে এলাম। একটা খুব সুন্দর ল্যান্ডস্কেপ পাওয়া গেছে এই জায়গাটায়, খুব সুন্দরই জায়গা, দারুণ জায়গা। তো এখানটার কাছে মোটামুটি স্নান করা যাবে। তো আমরা এই জায়গাটা স্নান করে আমরা হোটেল থেকে কিছু রুটি আর মাংস নিয়ে এসেছিলাম, সেইগুলো রুটি সব উদ্ধার হয়ে গেছে, খিদে এতটাই পেয়েছিল।
আর একটা ডুবাও।
তো আমরা বিস্কুট মাংস খেলাম। এই যে বিস্কুট মাংসের স্বাদ, এটা বলে প্রকাশ করা যাবে না, ভাষায় প্রকাশ করা যাবে না। তো তারপর আবার একটা ছবি আঁকতে বসা। এটা মোটামুটি ছবিটা কমপ্লিট। এই জায়গাটা সুন্দর জায়গাটা ছিল। দিনের তৃতীয় কাজ মোটামুটি কমপ্লিট হলো। এবারে প্রায় সন্ধ্যা, বিকাল হয়ে সন্ধ্যার দিকে এগোচ্ছি আমরা। সূর্য পশ্চিম দিকে আস্তে আস্তে ডুবো ডুবো অবস্থা, আর শিল্পী দাদারা ছবি এঁকে যাচ্ছে এক মনে। এটা আমার কাজ, এটা আজকে সারাদিনের তিনটে কাজ করেছি। লোকনাথ ওই দূরে বাবুমণিদা কাজ করছে, ওইদিকে শুভায়ুদা, আর ওইখানেতে অভিজিৎদা। তো আস্তে আস্তে সূর্য ডুববো ডুববো অবস্থা, আর আমরা এখনো কাজ ছবি এঁকে চলেছি। সত্যি অপূর্ব দিন এইগুলো। এই যে সময়টা কাটাচ্ছি, সারা জীবনের স্মৃতি হয়ে থাকে এইগুলো এই ভিডিওর মাধ্যমে। এগুলো ভাষায় প্রকাশ করতে পারবো না। এই যে গা ছমছম ওয়েদার, তবু আমরা চারজন আছি, তাই একা এই জায়গাটায় একার পক্ষে এটা থাকা সম্ভব নয়। তো আস্তে আস্তে পাহাড়ের পর পাহাড়, তার ওইদিকে সূর্য ডুবছে। কি অপূর্ব সুন্দর না? কোনো তাড়া নেই, কোনো ব্যস্ততা নেই। ওই পুকুরেতে হাঁসগুলো চড়ে বেড়াচ্ছে, বাড়ি ফেরার পথে আস্তে আস্তে বাড়ি ফিরছে, আর আমরা ছবি আঁকছি। এই ব্যস্ত জীবন থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে সত্যি এই সময়টাকে সারা বছর মিস করব। এই যে অন্ধকার ঘনিয়ে আসছে, গাছটার তলায় বসে বসে ছবি আঁকা হচ্ছে, এই যে ভুতুড়ে ওয়েদারটা, ওয়াও, এগুলো কীভাবে ভাষায় প্রকাশ করবো এই অনুভূতিটা? এডিট করার সময় সেই সময়টা পেরিয়ে এসেছি। তো এবারে তো আমাদের সব পাখিরাও ফিরছে, হাঁসেরাও ফিরছে, এবার আমাদের ফেরার পালা। এই অন্ধকারেতে আমরা আস্তে আস্তে এবার সব কিছু গুছিয়ে ফিরলাম। ফিরে এখানেতে কিছু খাওয়া দাওয়া করে হোটেলে আজকে সারাদিনের আমাদের চারজনের কাজ।